আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আমাদের লক্ষ্মীপুরের এক ভাই সাকোর একটা পঁয়ত্রিশশো ওয়াটের হাইব্রিডের সোলার ইনভার্টার আমাদের কাছে অর্ডার করছেন। তার সাথে চব্বিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি তিনি আমাদের এই সাকো মেশিনের সাথে আমাদের কাছে অর্ডার কনফার্ম করছেন। তো আমরা এটা আজকে কুরিয়ারে পাঠিয়ে দিব লক্ষ্মীপুরে। তো কুরিয়ারে প্রোডাক্টটা দেওয়ার আগে আমরা একটু চেক করতেছিলাম, হ্যাঁ, কারণ আমরা যে কোনো প্রোডাক্ট কুরিয়ারে দেওয়ার আগে সবসময় চেক করে দিই, এটা আপনারা জানেন। তো সেই সাথে আপনাদেরকে আমি একটা ভিডিও করে দিচ্ছি। এই মেশিনটা হচ্ছে সাকো ব্র্যান্ডের, এটার ব্র্যান্ডটা হচ্ছে সাকো। এটা হচ্ছে হাইব্রিডের সোলার ইনভার্টার, যেটা সোলার থেকে সরাসরি ইলেকট্রিসিটি তৈরি করে ডাইরেক্ট আপনার ঘরের যে লোডগুলো আছে, আপনি যে ফ্যানগুলা চালান, আপনি যে লাইটগুলা চালান, টিভি চালান, ফ্রিজ চালান, এটা সোলার থেকে দিনের বেলায় ডাইরেক্ট আপনি চালাইতে পারবেন, যার ফলে আপনার দিনের বেলার যে ইলেকট্রিসিটি বিল, এই বিলটা আপনার সেভ হবে। আচ্ছা, এখানে এই মেশিনটা হলো পঁয়ত্রিশশো ওয়াটের। আমি প্রথমে একটা আপনাদেরকে হিসাব দেই যে এটা দিয়ে আপনি কি কি চালাইতে পারবেন। হ্যাঁ, এটার এই যে এই মেশিনটার বক্স হলো এটা, হ্যাঁ, এটা হচ্ছে সাকো, এটা হচ্ছে হাইব্রিড সোলার ইনভার্টার। এটা ম্যাক্সিমাম এটার যে এমপিপিটি সোলারের চার্জ কন্ট্রোলার আছে, এটা হলো হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা এমপিপিটি সোলারের চার্জ কন্ট্রোলার, এবং এটার পিবি যে ভোল্টেজ একশো বিশ থেকে পাঁচশো ভোল্ট পর্যন্ত সোলারের ভোল্টেজ এই মেশিনটাতে সাপোর্ট করবে। আচ্ছা, এটা এখানে যদি আপনাকে দেখাই, এই দেখেন থ্রি পয়েন্ট ফাইভ কেভিএ অর্থাৎ পঁয়ত্রিশশো ওয়াট, হ্যাঁ, white and black colour, fact number one zero, temperature দশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে কাজ করবে। এটা চব্বিশ ভোল্ট ডিসি, হ্যাঁ, একশো বাষট্টি অ্যাম্পিয়ার। এই চব্বিশ ভোল্ট ডিসি মানে হচ্ছে এটা হলো চব্বিশ ভোল্টের মেশিন, অর্থাৎ এখানে আমরা যে লিথিয়াম ব্যাটারিটা দিছি, এই ব্যাটারিটা হচ্ছে চব্বিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি, যেটা হচ্ছে পানির বা টিউবুলার ব্যাটারির টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারির সমান। টিউবুলার ব্যাটারি, রহিমা প্রোজের ব্যাটারি, হ্যামকোর ব্যাটারি, সাইপ পাওয়ারের ব্যাটারি, রিমসোর ব্যাটারি, ইস্টার্নের ব্যাটারি, দুশো অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারিতে আপনি যে ব্যাকআপটা পাবেন, লিথিয়ামের একটা ব্যাটারিতে আপনি সেম ব্যাকআপ পাবেন। হ্যাঁ, কতক্ষণ ব্যাকআপ পাবেন? আপনি যদি ব্যাকআপের সময় এক হাজার ওয়াট লোড দেন, একটা ব্যাটারিতে পাবেন এক ঘন্টা, তাহলে দুইটা ব্যাটারিতে আপনি এক হাজার ওয়াট লোডে পাবেন দুই ঘন্টা, আর যদি পাঁচশো ওয়াট লোড দেন তাহলে পাবেন চার ঘন্টা। কিন্তু দিনের বেলাতে আপনার এই ব্যাকআপটা হিসাব করার প্রয়োজন নাই, কারণ এটা যেহেতু হাইব্রিডের ইনভার্টার, দিনের বেলায় এটা সোলার থেকে সরাসরি চলবে, সরাসরি সোলার থেকে আপনাকে আউটপুট দিবে।
এবং এই মেশিনটা সোলারের সাথে গ্রিডের সাথে শেয়ার করতে পারে। হ্যাঁ, ধরেন এটা পঁয়ত্রিশশো ওয়াটের একটা মেশিন, এখন আপনার সোলার থেকে আসতেছে দুই হাজার ওয়াট, আপনি লোড চালাচ্ছেন হলো আড়াই হাজার ওয়াট, পঁচিশশো ওয়াট। তাইলে দুই হাজার ওয়াট সে দিবে সোলার থেকে, আর বাড়তি যে পাঁচশো ওয়াট তার দরকার সেটা সে গ্রিডের সাথে শেয়ার করবে। যদি ওই সময়টাতে গ্রিড না থাকে তখন সে প্রথমে সোলার থেকে যেটা আসার সেটা সোলার থেকে আপনাকে আউটপুট দিবে, বাকিটা সে ব্যাটারির সাথে শেয়ার করবে। চমৎকার শেয়ারিং অপশান। দিনের বেলার বিলটা আপনি মোটামুটি প্রায় সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত সেভ করতে পারবেন। এটা দিয়া আপনি পাঁচটা সিলিং ফ্যান, দশটা সিলিং ফ্যান, বিশটা সিলিং ফ্যান অনায়াসে চালাইতে পারবেন। এভারেজে একটা করে পাঁচটা, সাতটা বা দশটা সিলিং ফ্যান থাকে। তো আপনি যদি দশটা সিলিং ফ্যান চালান, দশটা এলইডি লাইট চালান, একটা টিভি চালান এবং একটা ফ্রিজ চালান, অর্থাৎ একটা ঘরে এর বাইরে তো আর কিছু থাকে না, সব কিছু আপনি চালাইতে পারবেন। যাদের এক গোড়া পানির মোটর আছে, আপনি চাইলে একটা এক গোড়া পানির মোটরও চালাইতে পারবেন এবং এক টনের ইনভার্টার এসি যাদের আছে, এয়ার কন্ডিশন যাদের এক টনের আছে ইনভার্টার, এক টনের একটা ইনভার্টার এসি এই মেশিন থেকে সোলার দিয়া সরাসরি আপনি চালাইতে পারবেন। এসি চালালে বা পানির মোটর চালালেও দিনের বেলাতে আপনার কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না। মেশিনটাতে মিনিমাম ছয়টা সোলার প্যানেল দিবেন পাঁচশো পঞ্চাশ ওয়াটের, যেটা ছয়টা সোলার প্যানেল দিলে হবে আপনার তেত্রিশশো ওয়াট। আপনি চাইলে চার হাজার পর্যন্ত দিতে পারেন, এর বেশি দেওয়ার প্রয়োজন নাই। এভারেজে সাকোর এই মেশিন সাথে হলো পানির ব্যাটারি বা লিথিয়াম ব্যাটারি, তেত্রিশশো ওয়াটের সোলার প্যানেল এবং কমপ্লিট সেট আপ আপনার আনুমানিক খরচ পড়বে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা। এখানে কারো ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা বেশি হতে পারে, কারো ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা কম হতে পারে। এটা আপনি কি ধরনের স্ট্রাকচার বানাবেন সেটার উপরে ডিপেন্ড করবে, ব্যাটারি কি লিথিয়াম নেবেন না পানির ব্যাটারি নেবেন সেটার উপরে ডিপেন্ড করবে, এবং আপনার কতটুকু কেবল লাগবে। কেবলগুলো কিন্তু অনেক মোটা, এরকম টেন আর এম কেবল দেওয়া লাগে, এগুলো অনেক দামি কেবল, সেটার উপরে ডিপেন্ড করবে। সাকোর বা গ্রো ওয়াটের হাইব্রিডের যত ইনভার্টার আছে, একটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই মেশিনটা যখন আপনারা ইনস্টল করবেন তখন এখানে দেখেন ইনপুটের তিনটা কানেকশন দিবেন, একটা হচ্ছে আর্থিং আর একটা হচ্ছে ফেজ নিউট্রাল। এই তিনটা হলো ইনপুটের কানেকশন, এই যে তিনটা বাম পাশের তিনটা। হ্যাঁ, এই আর্থিংটা অবশ্যই আপনাকে দিতে হবে। আর আউটপুটে ফেজ এবং নিউট্রাল দুটাই যাবে। এই যে এসি আউট, এখানে একটা ফেজ একটা নিউট্রাল দুইটা যাবে। আর ইনপুটের তিনটা কানেকশন হবে, ফেজ, নিউট্রাল এবং আর্থিং। এবং কানেকশন করার সময় মেশিনটাকে অফ করে রাখবেন, মেশিন অন থাকা অবস্থায় কখনো আপনারা কানেকশন করবেন না, তাতে করে মসফেটগুলো জ্বলে যাবে।
চমৎকার বিল কোয়ালিটি, খুবই ভালো মানের একটা মেশিন। সাকোর এক ব্যাটারির ভিতরে আমাদের কাছে আছে ষোলোশো ওয়াটের একটা মেশিন এক ব্যাটারির ভিতরে, আর দুই ব্যাটারির ভিতরে আছে পঁচিশশো ওয়াট এবং পঁয়ত্রিশশো ওয়াটের মেশিন। চার ব্যাটারির ভিতরে আছে পাঁচ হাজার ওয়াটের মেশিন এবং সাড়ে পাঁচ হাজার ওয়াটের মেশিন। একদম এক ব্যাটারি, দুই ব্যাটারি, চার ব্যাটারি, প্রত্যেকটা মেশিনই সাকোর আমাদের স্টকে অ্যাভেলেবল। আপনাদের যা লাগবে নিতে পারেন। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।